Hi friends, good morning, welcome back to my channel. আর সকাল সকাল দেখতে পাচ্ছ আমি বসে আছি কোথায়। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের একটা জিনিস দেখাবো। এই আমার পিছন ধারে দেখতে পাচ্ছ ওই একটা কাঁঠাল গাছ আছে, এটা কাঁঠাল গাছ। তো তো আজকে আমাদের কাঁঠালটা তোমাদের দেখাবো, কত সুন্দর সুন্দর একটা কাঁঠালের সাইজ। তো ওই কাঁঠাল গাছটা তোমাদেরকে আজকে আমি দেখাবো। তো এমন তো এরকম কাঁঠাল হয়তো তোমরা কখনো দেখোনি, তো তোমাদেরকে দেখাবো এত সুন্দর সাইজ কাঁঠালের, মানে দেখলে ভুলতে পারবে না এরকম কাঁঠাল, কখনো হয়তো দেখোও নি তোমরা। তো তোমাদের আজকে দেখাবো আমি কাঁঠালটা, এত সুন্দর কাঁঠালের সাইজ, একদম বিশ্বের বিখ্যাত কাঁঠাল। তো আমাদের ইন্ডিয়ার কাঁঠাল দেখো, এই যে দেখো, তোমরা কখনো দেখেছো এরকম কাঁঠাল? এত সুন্দর সুন্দর কাঁঠাল প্রত্যেক বছরই এমন হয়। দেখতে পাচ্ছ কাঁঠালগুলোর সাইজ কেমন, কি সুন্দর সাইজ না? দেখে নাও, এত সুন্দর সুন্দর সাইজ কাঁঠাল কখনো তোমরা দেখেছো কি না দেখে নাও। এই দেখো অনেকগুলোই আছে, এই একটা এখানে একটা আছে, আর উপর দিকে রয়েছে। এই দেখো ওই গোড়াতে আছে, এই যে ওই গোড়াতে, ওই যে এই যে গোড়ায় আছে, ওই নিচের দিকে আছে, দেখতে পাচ্ছ? এই দেখো কাঁঠাল, কাঁঠালের শুধু সাইজগুলো দেখে নাও, উফ পুরো ইন্ডিয়ার ম্যাপ দেখেছো, পুরো ইন্ডিয়ার ম্যাপ দেখা যাচ্ছে। গোড়ায় একদম নিচে কাঁঠাল গাছ, আর ওই গোড়ার দিকে হয়েছে, গোড়াতে আছে। তো চলো, তো কাঁঠালগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। গাছটার বিষয়ে, গাছটা কি করা যায়, কি করলে আরও সুন্দর হবে। ওকে, চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, ফের দেখা হবে অন্য কিছু ভিডিও নিয়ে। Okay, tata, bye bye. Comment করে অবশ্যই জানিও কাঁঠালগুলো কেমন হয়েছে।